দেশের আলে মোলামাকে জেলখানায় বন্দি করে ফাঁসি দিয়েছে দেশের ওলামাকে জেলখানায় বন্দি করে আজীবন জেলে রেখেছে দেশের সুখ্যাতিপূর্ণ বক্তা জোনাব্দ হোসেন সাইদ রাহেমাহুল্লা তার একজন যাকে আজীবন জেলে থেকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে কেনা তাকে চিনে না কেনা তাকে জানে না স্বৈরাচারী শাসক নির্বিচারে কত মানুষকে হত্যা করেছে এই দেশের নিরীহ ভবিষ্যতে জাতির জাতীয় সম্পদ শত শত শিক্ষিত ছেলেকে হত্যা করেছে কেনা জানে না স্বৈরাচারী সরকারের কথা পিলখানায় দেশের ঊর্ধ্বতম সেনাদের হত্যা করেছে পৃথিবীর মানুষ জানে নির্বিচারে বহু মানুষকে হত্যা করেছে ক্রসফায়ারে বহু মানুষকে হত্যা করেছে বহু মানুষকে গুম করে অন্যায়ভাবে নেক্কার যেন নোংরা অশোভনীয় ঘির পদ্ধতিতে হত্যা করেছে সিলেটের ভিত্তশালী সুনামধন্য এমপি ইলিয়াস তার অন্তর্ভুক্ত বর্তমান যারা সরকার হচ্ছেন তাদেরকেও বলতে চাই এখন এক হচ্ছে দেশের জাতীয় জাতীয় বাতিল করতে হবে ঠাকুর করণীয় সঙ্গীত সঙ্গীতে যতবার বলেছে ওমা মা তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর কালিমাকে বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস দ্বিতীয়ত শিক্ষা সিলেবাস পরিবর্তন করতে হবে শিক্ষা ব্যবস্থাপনা পরিবর্তন করতে হবে আমি বত্রিশ বছর থেকে বলে আসছি আমার জানা অনুপাতে উনিশশো সাল থেকে নেই এখন পর্যন্ত এই দেশে কোনো শিক্ষাই তো মানুষ শিক্ষামন্ত্রী হয়নি তাতে আমি বলেছি এই দেশের পাঠ্য বহু বই পুস্তককে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে যেটা আরও আমি বলেছি এই দেশে এমন একটি আইন বাস্তবায়ন করতে হবে যেখানে অন্তত প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছেলেরা কোরআন মাজিদ পড়তে শিখে পড়াতে বাধ্য করা হবে সেখানে থাকতেই হবে সম্মানিত তিনি ভাই বোন আমি একথাও বলেছি এই দেশের সংবিধানে একটি আইন থাকতে হবে যেখানে শরীয়ত বিরোধী কোন কর্মকাণ্ড গ্রহণ করা হবে না এ আইন সংবিধানে থাকতে হবে সম্মানিত তিনি ভাই বোন এ কথাও বলতে চাই এই দেশের সরকার ইলেকশনে হবে না সিলেকশনে হবে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান টোকায়ের ভোটে সরকার নির্বাচন হবে না সরকার নির্বাচন হবে জ্ঞানীগুনি সুশিক্ষিত বুদ্ধিমান হুশিয়ার মানুষের পরামর্শে সম্মানিত তিনি ভাই বোন বলতে চাচ্ছি এই দেশে যত স্বাধীনতার দহায় দিয়ে মূর্তি ভাস্কর্য বানানো হয়েছে তাকে ভেঙে চৌচির করতে হবে ভবিষ্যৎ যেন আর কোনো দিন কেউ জাতির সম্পদ দিয়ে মূর্তি ভাস্কর্য নির্মাণ না করে এটা সংবিধানে 立って呼べ。